হাই, আমি পল্লব। আশা করি সবাই ভালো আছেন। আজ নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হলো, বর্তমানে ভূমি মন্ত্রণালয় নির্দেশনা অনুযায়ী আপনাকে ভূমি সেবা গ্রহণ করতে হলে আপনাকে একটি প্রোফাইল সম্পূর্ণ করতে হবে। আজ এই বিষয়টি নিয়েই আলোচনা করব। সে বিষয়টি হলো, বর্তমানে ভূমি মন্ত্রণালয় নতুন একটি আপডেট এসেছে, সেজন্য এখন থেকে সকল নাগরিককে ভূমি মন্ত্রণালয় নির্দেশনা অনুযায়ী আপনি কিভাবে সেবাটি গ্রহণ করবেন সেজন্য আপনাকে একটি প্রোফাইল নিবন্ধন করতে হবে। আজ এই বিষয়টি নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। সেই জন্য আপনাকে যে ওয়েবসাইটটি ব্যবহার করতে হবে land dot gov dot B D, এই ওয়েবসাইটটি আপনাকে ব্যবহার করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনি কি কি সেবা নিতে পারবেন আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এখানে যে সেবাটি আপনি গ্রহণ করতে পারবেন, মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও জরিপ ম্যাপ, ভূমি অধিগ্রহণ ও হুকুম দখল, ইজারা ও বন্দোবস্ত, ভূমি প্রশাসন ব্যবস্থা, ভূমি রাজস্ব মামলা, ভূমি তথ্য ব্যাংক, এই সকল সেবা আপনি গ্রহণ করতে পারবেন। এই সকল সেবাটি গ্রহণ করতে হলে আপনাকে অবশ্যই একটি প্রোফাইল সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে লগ ইন একটি অপশন, এই লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন করুন। এখান থেকে আপনাকে প্রথমেই আপনাকে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আমি সেই পোর্টালে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাগরিক একটি অপশন এবং সংস্থা একটি অপশন। পরবর্তী এখানে আপনি মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস, আপনি দুইটি মাধ্যমেই আপনি প্রোফাইলটি সম্পূর্ণ করতে পারবেন। সেজন্য আমি সিলেক্ট করছি মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার পরবর্তী নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন আপনার নাম ইংলিশে লিখুন। সেক্ষেত্রে আমাকে নামটি এখানে ইংলিশে লিখতে হবে। নাম লেখা সম্পূর্ণ হওয়ার পর আপনাকে এখানে ফোন নাম্বার আপনাকে সাবমিট করতে হবে। আপনি যেই ফোন নাম্বার ব্যবহার করে আপনি প্রোফাইল সম্পূর্ণ করতে চাচ্ছেন। পরবর্তী নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোড, আপনাকে এখানে ক্যাপচা কোডটি আপনাকে সাবমিট করতে হবে। ক্যাপচা কোডটি সাবমিট করার পর আপনাকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। পরবর্তীতে আপনার ফোনে একটি ওটিপি নাম্বার প্রেরণ করা হবে।
ওটিপি নাম্বারটি আপনি এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার প্রোফাইলে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাতীয় পরিচয়পত্র দ্বারা ভেরিফাইকৃত অ্যাকাউন্ট। এখানে আমি অলরেডি আমার এটি ভেরিফাই সম্পূর্ণ করেছি। আপনাকে প্রথমে জাতীয় পরিচয়পত্রটি আপনাকে ভেরিফাই সম্পূর্ণ করতে হবে। এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের তথ্যটি আপনি এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর জাতীয় পরিচয়পত্রে যে তথ্য আছে, যেমন আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, সেম একইভাবে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনার জাতীয় পরিচয়পত্রটি আপনি ভেরিফিকেশনটি সম্পূর্ণ করবেন। সম্পূর্ণ করার পর আপনার ঠিক এইভাবে একটি প্রোফাইল সম্পূর্ণ হবে। পরবর্তীতে আপনি চাইলে আপনার প্রোফাইলে কিছু তথ্য আপনি এডিট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল আপডেট করুন এমন একটি অপশন, আমি সেই অপশনটিতে ক্লিক করলাম। পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আমার ছবিটি সাবমিট করেছি। আপনারা চাইলেও আপনারা ছবিটি এখান থেকে আপনারা সাবমিট করতে পারবেন। এখানে আপনার ছবি তুলুন, আপনি লাইভ ছবি তুলতে পারবেন অথবা আপনি ছবি আপলোড করতে পারবেন। পরবর্তীতে আপনার নাম আপনি এখানে এডিট করতে পারবেন না, আপনার ফোন নাম্বার আপনি এখানে এডিট করতে পারবেন না। পরবর্তী আপনার যে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসটি আপনি এখানে ভেরিফাই করতে পারবেন। পরবর্তী আপনার পিতার নাম ইংলিশে, এটি আপনি সাবমিট করতে পারবেন, কিন্তু আপনার বাংলা নামটি আপনি এখানে এডিট করতে পারবেন না। মাতার নাম আপনার জাতীয় পরিচয়পত্রে যেভাবে আছে আপনি এটি সাবমিট করতে পারবেন না, কিন্তু মাতার নাম ইংলিশে এটি আপনি এডিট করতে পারবেন। পরবর্তী আপনার বৈবাহিক অবস্থা, আপনি বৈবাহিক অবস্থা এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। পরবর্তী জন্ম তারিখ, এটি আপনি এডিট করতে পারবেন না। আপনার জন্মস্থান এটি আপনি এডিট করতে পারবেন। আপনার ধর্ম আপনি চাইলে আপনি এখান থেকে এডিট করতে পারবেন। পরবর্তী লিঙ্গ, সেখান থেকে আপনি লিঙ্গ আপনি সাবমিট করতে পারবেন। আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার এটি আপনি এডিট করতে পারবেন না। আপনার আপনার রক্তের গ্রুপ আপনি এটি এডিট করতে পারবেন। পরবর্তী আপনার পেশা, আপনি চাইলে এটি আপনি এডিট করতে পারবেন। আপনার জাতীয়তা আপনি এটি এডিট করতে পারবেন। শারীরিক অক্ষমতা আপনি এটি সাবমিট করতে পারবেন। পরবর্তী প্রবাসী নাকি বাংলাদেশি, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন আপনি হ্যাঁ দিবেন, প্রবাসী না হলে আপনি না সাবমিট করবেন। পরবর্তী আপনার বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানা আপনি এখান থেকে সকল তথ্য আপনি সাবমিট করতে পারবেন এবং স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানাও আপনি এখান থেকে সাবমিট করতে পারবেন। যদি আপনার একই হয়ে থাকে আপনি এই অপশনটিতে ক্লিক করবেন। পরবর্তী আপনি হালনাগাদ করুন এই অপশনটিতে ক্লিক করবেন, আপনার সকল তথ্য এটি হালনাগাদ হয়ে যাবে। পরবর্তীতে আমার প্রোফাইলে আমি দেখতে পাচ্ছি সকল তথ্য আপডেট হয়ে গিয়েছে। আপনিও সেম এইভাবেই দেখতে পারবেন। এখানে কি কি অপশন আছে? এখানে আছে প্রথমেই ড্যাশবোর্ড, পরবর্তী প্রোফাইল, সেবা সমূহ। ড্যাশবোর্ডে যে তথ্যটি আপনি দেখতে পাবেন, আপনি কি কি সেবা গ্রহণ করতে পারবেন, যেমন মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও জরিপ ম্যাপ, ভূমি অধিগ্রহণ। এই সকল তথ্যটি বর্তমানে আপডেট আছে। আপনি এই সেবাটি বর্তমানে আপনি গ্রহণ করতে পারবেন। পরবর্তী আপনার প্রোফাইলটা আমি পূর্বেই দেখিয়েছি, এখানে যে তথ্যটি আপডেট থাকবে। পরবর্তী হলো আপনার সেবা সমূহ। এখানে কি কি সেবা আপনি গ্রহণ করতে পারবেন? মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি ও রেকর্ড ম্যাপ, ভূমি অধিগ্রহণ ও হুকুম দখল, ইজারা ও বন্দোবস্ত, ভূমি নকশা, ভূমি রাজস্ব মামলা, ভূমি তথ্য ব্যাংক। এই সকল তথ্যটি বর্তমানে আপডেট আছে। আপনি এই সেবাটি আপনি গ্রহণ করতে পারবেন। জিজ্ঞাসা প্রশ্নগুলি, এখানে অনেক ধরনের প্রশ্ন আছে, আপনি চাইলে আপনি এটি দেখতে পারবেন। কি কি সমস্যা বা কি প্রশ্ন আছে এখানে সকল কিছুই আছে, আপনি চাইলে এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। পরবর্তী নির্দেশিকা দেওয়া আছে, আপনি চাইলে আপনি এখান থেকে নির্দেশিকাটি দেখে নিতে পারবেন। ধন্যবাদ। এবং আপনাদেরকে বিষয়টি জানাবো, বিস্তারিত দেখার জন্য আপনি যদি স্কিপ করে দেখে থাকেন সেক্ষেত্রে আপনি বিষয়টি বুঝতে পারবেন না। এবং যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি এটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি আপনি ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী আপডেটটি আপনি জানতে পারবেন। ধন্যবাদ।